হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবলমাত্র বিবাহ করেছে, বাসর রাত হলো, সুন্দরী রমণী তার সাথে একটা মাত্র রাত অতিবাহিত করেছে। যখন রাত শেষ হয়ে যাচ্ছে, ইন the main time মদিনার গলিতে থেকে কে যেন আওয়াজ দেয়, আন্নাফির আন্নাফির। যুদ্ধ শুরু হয়ে গেছে উহুদের প্রান্তরে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দুনিয়ায় বেঁচে নাই, বিশ্ব নবী পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এই খবর যখন হানজালার কানের ভিতরে গেল, হানজালা বলল, যাকে দেখে আমার ক্ষুধা নিবারণ হয়ে যেত, যাকে দেখলে আমি জান্নাতের সুখ পেতাম, সেই বিশ্ব নবী যেই দুনিয়ায় বেঁচে নাই, আল্লাহর বান্দা হানজালা এই দুনিয়ায় আর বেঁচে থাকবে না। উহুদের প্রান্তরের দিকে রওনা দিলেন। উহুদের পাহাড়টা শুধু এক কিলোমিটার নয়, প্রায় সাড়ে সাত কিলোমিটার লম্বা এই উহুদের পাহাড়। আমি নিজ চোখে দেখেছি। এই যে হাজী সাহেব এখানে আছেন, মদিনার থেকে একেবারে পাশেই এই উহুদের প্রান্তর। উহুদের পাহাড়টা লাল হয়ে আছে, যেন সাক্ষী দিচ্ছে ইসলামকে জিন্দা করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য। যারা সাহাবীরা রক্ত দিল, জীবন দিল, কিয়ামত পর্যন্ত সাহাবাদের অনুসারী যারা একনিষ্ঠ অনুসারী হবে, ইসলাম যখন কায়েম করা লাগবে, প্রয়োজনে সাহাবাদের মতো তারাও জীবন দিয়ে দিবে। আমার প্রিয় ভাইয়েরা, হানজালা রওনা দিলেন উহুদের প্রান্তরে। যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ চলতেছে। হানজালা কাফেরদের বিরুদ্ধে লড়াই শুরু করলেন। এক এক করে প্রায় সাত জন কাফেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়ে, এরপরে তার আঘাত লাগলো। আঘাতের কারণে আল্লাহর দুনিয়া থেকে হানজালা বিদায় হয়ে আল্লাহর কাছে তিনি শাহাদত শহীদ হিসাবে কবুল হয়ে গেলেন। ও আমার প্রিয় ভাইয়েরা, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, এবার মুসলমানেরা লাশগুলোকে তালাশ করতেছে, এক জায়গা করছে। এবার এক মহিলার কণ্ঠ ভেসে আসলো, ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত মুসলিম শহীদদের লাশটাকে আপনি বিনা গোসলে কবরস্থ করে দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমার যেই স্বামী গতকাল আপনার যেই সাহাবী বিবাহ করেছে, সে হলো আমার হানজালা। এই হানজালার উপরে গোসলটা ফরজ হয়েছে, তাকে ফরজ গোসল বাদ দিয়ে তাকে দাফন করবেন না। নবী বললেন, ও আমার সাহাবীরা, হানজালার লাশটাকে নিয়ে আসো। কোথাও হানজালার লাশ পাওয়া যায় না।
ঠিক এই মুহূর্তে হযরত জিবরাইল ওই ময়দানে চলে আসলেন, রাসূলুল্লাহকে সালাম দিলেন আর বললেন, ওগো রাসূল, আপনি হানজালার লাশকে তালাশ করতেছেন। আল্লাহ পাক আমাকে অর্ডার দিয়েছিল হানজালার লাশটাকে আমি চতুর্থ আসমানে নিয়ে হাউজে কাউসারের এই জান্নাতের নহরের পানি দিয়া হানজালার ফরজ গোসলটাকে আমরা কমপ্লিট করাই দিয়েছি। কারণ কারণ হচ্ছে হানজালা ইসলামের জন্য এত বড় ত্যাগ করেছে, এত বড় কোরবানি করেছে, যেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হানজালার উপরে এতটা খুশি হয়ে গেছে যে হাউজে কাউসারের পানি দিয়ে হানজালাকে গোসল করিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।